জাস্ট একবার দেখেন যে এই বডি ক্রিমটার কত কত রিভিউ আমরা পেয়েছি অ্যান্ড আপনাদের দেখার সুবিধার্থে স্ক্রিনে অলমোস্ট অ্যাড করে দেওয়া হয়েছে রিভিউগুলো। অ্যান্ড এই বডি ক্রিমটা কিন্তু শুধুমাত্র তিন দিনের মধ্যে আপনাদের ফুল বডিকে একদম দুধের মতো ধবধবে সাদা ফর্সা করে ফেলবে। জাস্ট তিন দিন আপনি আপনার বডিতে অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন যে আসলে এই বডি ক্রিমটা কতটা ইফেক্টিভ ওয়েতে আপনার বডিতে কাজ করছে অ্যান্ড আপনার স্কিন টোন প্রিভিয়াসের তুলনায় কতটা বেশি ইমপ্রুভ হচ্ছে ডে বাই ডে। অ্যান্ড এই ক্রিমটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনি আপনার বডির সিক্রেট পার্ট থেকে শুরু করে আপনার ঘাড়ের, কোনোয়ের, হাঁটুর বিভিন্ন ধরনের কালো দাগ রিমুভ করতে পারবেন জাস্ট সেভেন ডেজের মধ্যে। অ্যান্ড আপনার ফুল বডির যে টোনটা সেটা কিন্তু চেঞ্জেস হতে শুরু করবে জাস্ট তিন দিনের মধ্যে। অ্যান্ড আপনার ফুল বডিটাকে কিন্তু এটা হোয়াইটেনিং এর পাশাপাশি ময়শ্চারাইজও করবে। আপনাদের বডিতে যদি কোনো ধরনের কাটা ছেঁড়ার দাগ থেকে থাকে সেটাকে কিন্তু ইজিলি এই ক্রিমটা রিমুভ করে ফেলবে। অ্যান্ড জাস্ট দেখাই, এই ক্রিমটা কিন্তু দেখেন এটা টেক্সচারটাই কিন্তু একদম দুধের মতো ধবধবে সাদা ফর্সার মতোই, হ্যাঁ একদম মিল্ক একটা লুকের মতো। অ্যান্ড আমি জাস্ট এখানে একটু অ্যাপ্লাই করে দেখাই, ক্রিমটা খুবই লাইট ওয়েটের অ্যান্ড এটার স্মেল খুবই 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 গুড। আপনারা যারা বডিতে অনেক ক্রিম অ্যাপ্লাই করে ফেলেছেন বাট কোনো ক্রিমই কাজ করছে না অ্যান্ড অনেক টাকা নষ্ট করে ফেলেছেন এই বডি হোয়াইটেনিং এর জন্য বাট কোনো ক্রিমই কাজ করেনি এই পর্যন্ত, আপনারা জাস্ট একবার এই ক্রিমটা পারচেস করে দেখেন, আপনি এই ক্রিমটার ফ্যান হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা এটার কিন্তু খুব ভালো ভালো রিভিউ পেয়েছি বলে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করবো বডি হোয়াইটেনিং এর জন্য জাস্ট একবার হলেও এই ক্রিমটি অ্যাপ্লাই করে দেখবেন। এই ক্রিমটি অর্ডার করতে হলে এখনই আপনাদের phone number, address and details দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যান্ড বডি হোয়াইটেনিং এর জন্য কিন্তু বেস্ট সলিউশন আমি মনে করি এই বডি ক্রিমটাই। সো যারা নিতে চাচ্ছেন এখনই phone number, address and details দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।